সো হ্যালো গাইস, ওরে আল্লাহ, মানে কি কব গাইস, মানে বৃষ্টির কারণে এই পরিমাণ অন্ধকার হয়েছে যে আমার নিজেরও আমারে দেখায় না। হ্যাঁ গাইস, পুরো অবস্থা খারাপ। মনে করেন আমাদের এটা হলো বরিশাল কোটালীপাড়া অঞ্চলের জায়গা। মনে করেন এখন বাজে কয়টা? 5টা বাজে। অবস্থা দেখেন বাইরের, হাই হাই, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো দিনের ভাগে অন্ধকার হয়ে গেছে, এই অবস্থা। এই যে গেল আমার দেখেন, ভিতরে তো পুরাই অন্ধকার। অবস্থা পুরাই খারাপ। অবস্থা বিকাল 5টার টাইম, এই অবস্থা। দেখেন অবস্থা পুরাই খারাপ। হ্যাঁ, রাস্তাঘাটে কোনো লোকজনও নাই, আকাশের অবস্থা তো পুরাই অস্থির। আমার কাকু ভিতরে বয়ে বয়ে মোবাইলে কথা কইতে আছে, কি করবে দেখেন, কেউ নাই, পুরো অন্ধকার। ওই সাইড তো পুরাই অন্ধকার। আর এদিকের অবস্থা এই, জানি না আজকে কি অবস্থা হইব আমাকে। চাচা, কি অবস্থা হবে? অন্ধকার দেখছো, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। যাক, সবাই দোয়া করবেন, কারণ জমিতে হলো ধান চাষ করতেছে। ওই দেখেন মেঘ কেমনে করবে, এদিকে তো পুরাই অন্ধকার। বন্ধুরা, বলছিলাম না যে কি পরিমাণ মেঘ করছে, দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে। এই মনে করেন যে আধা ঘন্টা ধরে থামতেই আছে না, অবস্থা পুরাই খারাপ। দেখেন এই যে এই লোকে তো ধান লইয়া বাইজা গেছে, ধান লইয়া পুরা টেরাকে বাইজা গেছে, এটা লড়তে চড়তে পারতেছে না। আর দেখেন এই যে পানির বাইরে যদি আমি দেখাই, পুরা রাস্তা স্রোত পড়ে গেছে পানির, দেখেন কি পরিমাণ হইতেছে। আর মাঝে মাঝে যে বর্জ্য পড়ে, বুঝছেন, পুরা দমে একটু আগে একটা পড়ছে তো ভয়তে লাফ দিয়ে উঠছে, এই অবস্থা। দেখেন কি অবস্থা, মানে বৃষ্টি হয় না হয় না, গরম এই পরিমাণ এখন এমনভাবে হইতেছে যে অবস্থা খারাপ। বিলে ভাই ধান আর ধান আমাদের এলাকায়, দেখেন অবস্থা। এইভাবে যদি হয় তো পুরো মাথা নষ্ট। আল্লাহ তুমি তাড়াতাড়ি থামাও। দেখেন গাইস, আপনাদের কোন কোন এলাকায় এরকম হইতেছে অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে। দেখেন অবস্থা। আমি এই যে পানি সংগ্রহ করছি এই বালতিতে, হ্যাঁ মাঝে মাঝে লাগে আমার। দেখেন অবস্থা পুরাই খারাপ। আর বাজারে বাজারে কেউ দোকান খুলতে পারে না, মানে কেউ আসতেই পারে না, এমন একটা অবস্থা হয়েছে, পুরো বাজারে সব দোকান বন্ধ। দেখেন অবস্থা। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন বৃষ্টি তাড়াতাড়ি কমে যায় বা বৃষ্টি না হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে?